আমরা যারা টাইম ফর মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের টাইম ফর মাইনিং সাইটের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকে যে অ্যান্সারটি আছে, এই অ্যান্সারটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এবং এই অ্যান্সারটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা অতিরিক্ত 1 লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে হয় সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আমরা প্রথমে আমাদের টাইম ফর মাইনিং সাইটটি ওপেন করি। ওপেন করার পর এখানে দেখবেন যে আমাদের যে ডেলি টাস্কগুলো আছে, ডেলি টাস্কগুলো আমরা এখান থেকে কমপ্লিট করে নেব। এরপর এইখান থেকে এই টাস্ক অপশানে প্রবেশ করার পর টাস্কগুলো কমপ্লিট করে নেব। তারপর এইখানে যে আর্ন অপশনটি আছে, আমরা এই আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর দেখবেন যে এইখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, এই ওরাকল অফ টাইমে আমরা ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পরে এখানে আমাদের যে অ্যান্সারটি আছে, সেই অ্যান্সারটি আমরা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার জন্য স্ক্রিনের বাম পাশে, স্ক্রিনের ডান পাশে দেখবেন যে ডেটের চিহ্ন আছে, আমরা সেই ডেটের চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ডেটের চিহ্নর পরে ক্লিক করার পরে এখানে আমাদের অ্যান্সারটি বসিয়ে দেবো। এইখানে আমাদের অ্যান্সারটি প্রথমে সাল দেবো আমরা 2020, মাস দিব আমরা অক্টোবর এবং তারিখ দিব 21। এরপর এখানে যে সেট বাটনটি আছে, আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করলাম। এখন আমি স্ক্রিনের পরে আপনাদের অ্যান্সারটি আবারও লিখে দেখাচ্ছি। আজকের অ্যান্সারটি আপনাদের 21 অক্টোবর 2020। আজকের অ্যান্সারটি 21 অক্টোবর 2020। এইখানে এই অ্যান্সারটি দেওয়ার পর যে নিচে চেক the date নামে যে অপশনটি আছে, আমরা এই চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন এই চেক the date অপশানে ক্লিক করছি। দেখেন এখানে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে ক্লেম অপশন চলে আসবে। আমরা এখন এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করলাম এবং আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি এখানে যেভাবে কাজটি করলাম, আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এই রিওয়ার্ডটি খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।